তো গুড মর্নিং বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা। তো আজকে দেখাবো বাজিগর পাখির কলোনি একটা বানালাম আমার বাড়িতে। তো কত টাকা কি খরচা বা কতটা কীভাবে বানানো হয় সেটাই দেখাবো আজকের ভিডিওতে। বা তো বন্ধুরা, এই কলোনিটা আমি বাজিগর পাখির জন্য বানাচ্ছি। বাজিগর বলতে বদ্রি পাখিটাকে বাজিগর পাখি বলে অনেকে, অনেকে বদ্রি পাখি বলে। তো এই বদ্রি পাখির কলোনিটা বানাতে আমার বেশি নয়, মিস্ত্রি নিয়ে তিন চার তিন হাজার টাকার মতো খরচা, মিস্ত্রি নেট নিয়ে তিন হাজার টাকার মতো খরচা হয়েছে। এটার হাইট আছে আট ফুট, লম্বা আছে সাড়ে সাত ফুট, চওড়া সাড়ে সাত ফুট। ও গেটটা করেছি পাঁচ ফুটের। তো মিস্ত্রি এসে কাঠামো তৈরি করে টালি, আমি বেসিক্যালি টালি দিয়ে করছি যাতে গরমকালে কোনো অসুবিধা হয় না। অনেকে টিন দিয়ে করে, তো টিন দিয়ে করলে গরমকালে একটা অসুবিধা হয়, পাখিদের গরম লাগে খুব, পাখিদের রোগ হয়। ও টালি দিয়ে করলে রোদটা কম লাগবে ও তাপটাও কম লাগবে, এতে পাখিদের পক্ষে খুবই ভালো। তো মিস্ত্রি এসে টালি চাপানো হয়ে গেছে, সেগুলো টালিগুলো ভালো করে সেট করে নিচ্ছে। বন্ধুরা এখন নেট লাগানো হচ্ছে। দেখুন আমি এই নেটটা ব্যবহার করছি যাতে পাখি না পালাতে পারে। এই নেটটা খুবই ভালো নেট, বারো টাকা স্কোয়ার ফিট নেয়। তোমাদের ওখানে কত কী দাম নেয় আমাকে জানিও। বারো টাকা স্কোয়ার ফিট নেয় এই নেটটা। ছোটো নেট, ছোটো ফাঁকের নেট, পাখি কোনো মতেই পালাতে পারবে না এবং গ্যারেন্টি অনেক দিন টিকসই টেকসই করে। ভালো কোয়ালিটির একটা নেট। তো আমার নেট লেগেছে টোটাল ষোলো, চার ফুটের লেগেছে ষোলো ফুট, তিন ফুটের লেগেছে ষোলো ফুট। তো মিস্ত্রি এসে নেট মারছে। তো দেখো ভিডিও, ভিডিওটা পুরো দেখো বন্ধুরা।
মারা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, মিস্ত্রি পুরো নেট মেরে দিচ্ছে। তো এরম দেখতে লাগছে। তো পুরোটা দেখাবো, পুরোটা যখন রেডি হয়ে যাবে সেটাও ভিডিওতে আছে, দেখো বন্ধুরা। তো স্কিপ না করে দেখো, খুব সুন্দর একটা কলোনি হয়েছে, বদ্রী পাখির কলোনি। তো ভিডিওটা অবশ্যই দেখো বন্ধুরা।
তো বন্ধুরা, ভিডিওটা এত দূর পর্যন্ত যারা দেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার শেষের দিকেই কমপ্লিট হয়ে এসেছে। তো এর এই খাঁচাটার মধ্যে বদ্রি পাখি ছাড়বো কিছুদিনের মধ্যেই। তো বদ্রি পাখি কেনা আছে, আরও কিনবো, সেই কলোনির মধ্যে ছাড়বো। তো কলোনির ভিডিও আপলোডেড করব। তো বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরপরে বদ্রি পাখির কালেকশান দেখাবো কিছুদিন পর। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব।